Sitangshu Sekhar Biswas কে পেলাম সুদূর দক্ষিণের ম্যাদ্রাস শহরের বেঙ্গল অ্যাসোসিয়েশনের কাজে। সে আমার সহকারী নয়, এখন আমি তার সহকারী হয়ে কাজ করতে এসেছি। দক্ষিণের দর্পণ তাদের শারদর্ঘ্য সাজিয়ে আপনাদের উপহার দেবে, সেই সূত্রে আমার আবার আসা। আমি এই মুহূর্তে শীতাংশুর অনুরোধে তার চ্যানেলের জন্য দু তিনটে কবিতা আপনাদের উপহার দিতে চাই। এক দুই তিন করে না বলে পরপর কোলাজের সিস্টেমে বলে যাচ্ছি। শতবর্ষ পরে রবীন্দ্রনাথ লিখেছিলেন তার আজি হতে শতবর্ষ পরে, আর সে কবিতার শতবর্ষ হয়ে গেছে। আজ আমিও লিখেছি একটি শতবর্ষ পরে। শুনুন। আজি হতে শতবর্ষ পরে, সরি রিটেক, আজি হতে শতবর্ষ পরে চাঁদের তুফান মেলের থার্ড ক্লাসের কামরায় তোমাকে একটা কবিতা পড়ে শোনাবো, যে কবিতা মঙ্গল থেকে অমঙ্গল গ্রহে বিপ্লব এনে দেবে। মানুষ ও অমানুষের জনতা চিৎকার করে বলে উঠবে, ব্রহ্মাণ্ডে কোথাও জলকষ্ট নেই, অন্ন সমস্যা নেই, ভালোবাসার দ্বন্দ্বে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতাও নেই, এমনকি আজ সকাল বারোটার লোডশেডিংও নেই। তাহলে কবিতা কেন? কবিতাই সভ্যতার একমাত্র শত্রু। অতএব ইলেকট্রিক চুল্লির চণ্ডালের হাত দিয়ে পোড়ানো হোক ওর কবিতার খাতা। তারপর শতবর্ষ পরে মধ্যজামে চন্দ্রাতপে আমি আমার ধবল দাড়ি মুছলে তোমায় বলবো, সখী লাস্যময়ী একটু হাসো, আমার কাছে আছে নবযৌবনের মন্ত্র। এইমাত্র রচিত যে কবিতা বিশ্ব চরাচরে ফেলে দেবে দ্বন্দ্ব দ্বিধা। তখন তুমি বলবে, আমরা পুরনো কালের মানুষ, আমরা চিরকালের মানুষ, আমরা খিদে মেটানো ট্যাবলেটের পরিবর্তে সর্ষে বাটা দিয়ে উনুন ধরিয়ে ইলিশ মাছের ঝোল খেতে চাইব, আর রামগিরি পর্বতে রকেট ভ্রমণে কালিদাসকে হাতছানি দিয়ে বলে যাব, তোমার নির্বাসিতাকে মুক্তি দিতে যাচ্ছি। আজই হতে শতবর্ষ পরে। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের একশো পঞ্চাশতম জন্ম উপলক্ষে দেবকুমার বসুর সম্পাদনায় ও সুভাষ মুখোপাধ্যায়ের উপদেষ্টায় প্রথম যখন বাংলা দীর্ঘ কবিতার সংকলন বেরোলো, সেই সময় আমার একটি কবিতা সেখানে স্থান পেয়েছিল। কবিতাটির নাম মগ্ন ছিলাম নগ্ন ছিলাম নিজের মধ্যে একা। তখন তুমি ছিলে কি ছিলে না, যেরকম ঠিক মনে পড়ে না, মনে পড়ে না বুকের গভীরে গত অতীতের প্রিয় গানগুলি। হাজার আকাশে অসংখ্য মেঘে মেঘ হয়েছিল গল্পের শেষে, অথবা সে কোন শেষ উৎসবে ব্যথার আকাশ মাথার উপরে একলাই ছিল। আমি কি তখন জ্যোৎস্না অথবা নষ্ট চাঁদে পাইনি ঠাঁই? মনে পড়ে না। মগ্ন ছিলাম নগ্ন ছিলাম নিজের মধ্যে একা। পায়ের তলায় দলিত সে ঘাস, মনে হলো তাও কত সুন্দর, সেই সুন্দরে মগ্ন ছিলাম নির্জন এক নগ্ন তিমিরে। তখন কি তুমি এসেছিলে? মনে পড়ে না। মগ্ন ছিলাম নগ্ন ছিলাম নিজের মধ্যে একা। মাঝে মাঝে স্মৃতি স্বেচ্ছাচারী তোমার আকাশে জমায় পারি, যৌবন দেখে থমকে দাঁড়ায় কে যেন কাহার প্রিয় খুঞ্চায়। খুনি হয়েছে কি মনে পড়ে না। মগ্ন ছিলাম নগ্ন ছিলাম খুনের মধ্যে একা। কিছু কিছু স্মৃতি মনের মধ্যে শোকের তুলিতে আঁকা। যে মুখে প্রথম আগুন দিয়েছি সে মুখেই আমি অধর চিনেছি। ছাই হয়ে গেছে আমার আগুনে জীবন প্রথম নায়িকা। তখন কি তুমি কাছে এসেছিলে? আধখানা শোক বেটে নিয়েছিলে প্রিয় বন্ধুর মতো? মনে পড়ে না। মগ্ন ছিলাম নগ্ন ছিলাম শোকের মধ্যে একা। সেই থেকে স্মৃতি স্বেচ্ছাচারী তোমার আকাশে জমায় পারি, প্রিয় শৈশব ছুটে ছুটে যায় প্রপিতামহের মতো। হায় শৈশব, তোমার রুমালে গন্ধ মেখেছে কত, সেই গন্ধে এখনো আছি কাহার শরীর নিয়ে। মনে পড়ে না। মগ্ন আছি নগ্ন আছি কোন সে শরীর জুড়ে। কেউ জানে না, খোঁজ রাখে না কোথায় মানুষ একলা একা ঠিকানাহীন কাঁদছে। সামনে জল, জলের রেখায় জলের মতো যাচ্ছে।
সামনে জল, জলের রেখায় জলের মতো যাচ্ছে, অথবা জল বাঁচার নেশায় এসব গিলে খাচ্ছে। জলের তবু উৎস আছে, পাহাড় নয় তো ঝর্ণা। ঠিকানাহীন আজকে মানুষ একলা একা পর্ণা। সেই বেদনা গোপন গভীর কবির বুকে বাঁধছে, ভালোবাসার মানে বোঝে না, খোঁজ রাখে না, কোথায় মানুষ একলা একা ঠিকানাহীন কাঁদছে। সামনে জল, জলের রেখায় জলের মতো যাচ্ছে। বিদায় বন্ধুগণ, গনগনে আঁচের মধ্যে শুয়ে শিখার রুমাল নাড়ছি। শিখার রুমাল নাড়া শেষ হয়ে গেলে দয়া করে ছাই ঘেটে দেখে নিও পাপ ছিল কিনা। দেহ মানে আমি জেনে গেছি কিছু অনিবার্য পরম্পরা, তাই গেঞ্জি খোলার মতো খুলেছি চামড়া নিজের শরীর থেকে টেনে, তারপর হার মেনে বিদায় বন্ধুগণ। দেহ কখনো প্রদীপ সলতে ঠাকুর ঘর। তারপর যদি মনে করো তবে দয়া করে ছাই ঘেটে দেখে নিও পাপ ছিল কিনা, শিখা রুমাল নাড়া শেষ হয়ে গেলে।